আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব। আমি একদম সাদা মাঠা রান্না করব, মশলা ছাড়া। আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। দিয়ে দিলাম লবণ, হলুদ। হলুদ লবণটা আমি এখন মাখিয়ে নেব। সাথে একটু সরিষার তেলও দিয়ে দিছি। তেল দিয়ে মাছটা আমি একটু মাখাইয়ে 10 মিনিট রেখে দেব। বন্ধুরা, কড়াই বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাঁচামরিচ চেরা। একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভেজে নিচ্ছি, বেশি লাল করব না। লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি কষাইয়ে নেব বন্ধুরা। মাছগুলো একটু বড় করে পিস করছি। মাছ কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেবো। একটুখানি লবণ দেবো বেগুনের জন্য, বেগুন দেবো তাই। হলুদ দেবো, হলুদের সামান্য। ভালো করে মিশিয়ে নেব। বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা, বলক উঠে গেছে, এবার বেগুন দিয়ে দেবো।
ইলিশ মাছ এভাবে বেগুন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর বেগুনও আমি কিন্তু কম দিলাম, একটা বেগুন দিলাম মাত্র। আর অল্প করে রান্না করলে সেহরিতে খেতেও ভালো হয়। সেহরিতে এমনিতেও বেশি খাওয়া যায় না, তাই আমি অল্প করে রান্না করব। ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। এই গরমে একদম তেল ঝাল, তেল মশলা ছাড়া একদম পাতলা করে রান্না করব। একদম মশলা ছাড়া বন্ধুরা রান্না করলাম। আর একটু হবে, সিদ্ধ হয়ে গেছে, আমি আর একটু চুলায় রাখবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। এই দেখেন একদম হয়ে গেছে, আমি এখন নামাই নেব। বন্ধুরা, ইলিশ মাছ বেগুন দিয়ে একদম রেডি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।